তো ওই বাজারে যাচ্ছি একটুখানি, কালকে মৌসুমি ডায়ালিসিস আছে, তারপরে আবার আমারও অফিস আছে, তো কয়েকটা টুকটাক জিনিস কিনতে হবে, সেগুলো কেনার জন্য একটু বেরিয়েছি। সন্ধ্যাবেলা বৃষ্টিও হচ্ছে।
Good evening everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম, সন্ধ্যেবেলা ভুল হবে, রাত্রির থেকে ব্লগটা শুরু করলাম। আজকে চলে এসেছি রাত্রিবেলা রান্নাঘরে। কথা জড়িয়ে যাচ্ছে কারণ শরীরটা খুব একটা ভালো না, বুঝতেই পারছো গলার আওয়াজ শুনে। তো রান্নাঘরে চলে এসেছি। আজকে আর ভাত তরকারি করতে ইচ্ছা করলো না। প্রথমে ভাবলাম কি যে পরোটার তরকারি করব। তারপরে দেখলাম যে ফ্রিজে একটু পনিরের তরকারি আছে, কিন্তু সেই পরিমাণটা খুব একটা বেশি নয়, পরিমাণটা বেশ কম। তাই ভাবলাম চলো পনিরের তরকারিটা তো ওইভাবে চারজনের হবে না, তাহলে পনিরের তরকারিটাকে একদম শুকনো করে ওটাকে পুর হিসাবে ব্যবহার করে পনির রোল বানিয়ে ফেলি। তো সেই মতো ময়দা মেখে নিয়েছি, আর ডিমটা তো রয়েছে, ডিমটা ফেটিয়ে নিয়েছি প্লেন নুন আর গোলমরিচ দিয়ে নিয়ে এবার পনির রোল বানাবো। কারণ এমন কিছু বানাতে হবে যাতে বাচ্চারাও ঠিকঠাক খায়, আবার আমারও অন্য কিছু রান্না করতে যেতে না হয়। বুঝতেই পারছি শরীরটা ভালো লাগছে না।
এসছি। তোমরা বলবে যে ঝাঁটা কেন? অ্যাকচুয়ালি ওদিকে মাম পুজো দিতে গেছে, গোপাল তুলতে গেছে, আর মৌসুমি রান্না করছে, মানে রাত্রিরে খাবার করছে। কি স্পেশাল রান্না করছে আমি জানি না, তো খাবার করতে গেছে, বললো তুমি যাও। আমি চলে এসেছি ঝাঁটা নিয়ে, কারণ বিছনাটা আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে ভালোবাসি। মামি করে ম্যাক্সিমাম সময়, আমি শিখিয়ে দিয়েছি ওকে, ও মোটামুটি এখন দারুণ করে বিছনা। হয়ে গেছে, এখন ওপরেরটা করব, করে নিচেরটা হয়ে গেছে, চলো দেখাই। আমাদের নিচের বিছনা হয়ে গেছে, এবার আমি ওপরেরটা করব। ওপরেরটা কমপ্লিট করে নিয়ে তারপরে আমি খেতে যাব, সঙ্গে থাকো। কমপ্লিট হয়ে গেছে। এই ওপরে ওরা দুই বোন শোবে, আর নিচে আমরা দুজনে শোবো, আর নিচে ঠান্ডাটা একটু বেশি লাগে, ওই জন্য ওরা বিছনায়, আমরা নিচে। তো এই মোটামুটি আমার বিছনা কমপ্লিট। এবার যাব খেতে, খাওয়া দাওয়া হয়ে গিয়ে কালকে আমার মৌসুমি ডায়ালিসিস আছে, তো সঙ্গে থাকো, কি খাওয়া দাওয়া হচ্ছে সেটা মৌসুমি তোমাদের দেখাবে।
তো রান্নাঘর থেকে করে নিয়ে চলে এসেছি টেবিলে, কারণ রান্নাঘরে বড্ড গরম লাগছে। তাই ভাবলাম টেবিলে গিয়ে রোলগুলোকে মোড়াই, আর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি। তো এর মধ্যে আর মানে শসা কুচি দিলাম, কিন্তু পেঁয়াজ কুচি দেবো না, যেহেতু পনির রোল তো পেঁয়াজ কুচি দিলে ভালো লাগবে না। আর পনিরের মধ্যে ক্যাপসিকামটাও কুচিয়ে কুচিয়ে দিয়ে দিয়েছিলাম, একটু জাস্ট হালকা শ্যালো ফ্রাই করে নিয়েছিলাম। আর একটু বাদাম দিয়ে খেতে তোমাদের দাদা ভীষণ ভালোবাসে, একটু বাদাম দেবো। তবে বাচ্চাদেরটাই আর দেবো না, কারণ দুই মেয়ের কেউই রোলের মধ্যে বাদামটা পছন্দ করে না, ওটা দেবো। আর ছোটো মেয়ে তো মানে মিঠি তো একেবারেই রোলের মধ্যে কোনো রকম সসই খায় না, তবে মিঠি আবার শসা টশাগুলো খায়। আর মাম যখন ছোট ছিল না, একদম ছোট, ও রোল বলতে বলতো পরোটা আর ডিম জাস্ট রোল করে ফোল্ড করে দেওয়া, ভেতরে কোনো কিছু না। দোকানে গিয়ে ওর জন্য স্পেশাল করে বলতে হতো পরোটা আর ডিম ফোল্ড করে দাও। আর মিঠি হওয়ার পর থেকে মিঠি বাইরের রোল একেবারেই পছন্দ করে না, সেই থেকে ঘরে বানানো শুরু করেছে। ও বাইরের তেলের জিনিস খায় না।
কিরে খেয়ে দেখ কেমন হয়েছে, মা বানিয়েছে।
হ্যাঁ, চারিদিকে জ্বর হচ্ছে, একটু সাবধান, আবার নাকি কোভিড ব্যাক করছে। হ্যাঁ, আমি তোমার কাকুকেও সন্ধ্যাবেলা বলছিলাম যে একটু সাবধান, বাইরে তো।
কেমন? কি আছে বলতে ভেতরে?
আমিও তো ডিসাইড করেছি এবার মাস্ক করতে হবে, কিছু করার নেই।
পনির,
পনির রোল,
পনির রোল কেমন? এগ পনির রোল। খেতে ব্যস্ত, ভালো লেগেছে ওরা না? দেখি ভেতরটা দেখি।
এখন জ্বরটা কমেছে?
ক্যাপসিকাম,
ক্যাপসিকাম খেতে হয়, ভালো মেয়েরা খায়। হ্যাঁ,
ক্যাপসিকাম বাজে।
এরকম ধর এটা আমি তাহলে আসছি।
আমার এসে গেছে, এই যে এটা আমার।
হ্যাঁ।
আমারটা এই যে হাফ হয়ে গেছে,
খাচ্ছে তো, তা কি হাফই তো হবে, আর আমারটা গোটা।
পুরো হাফ হয়ে গেছে।
ইয়েস, ইয়ামি ইয়ামি। এই কি করছে, কেমন লেগেছে সেটা বল।
10-এর মধ্যে
তো গলায় জোর নেই,
10-এর মধ্যে 1000 দেবো।
খেয়ে নে।
বন্ধুরা, এখন বাজে 3টে বাজতে 5, আর আমি এখনও বসার ঘরে বসে আছি। একবার ঘুরে বেড়াচ্ছি, একবার ঘুরে বেড়াচ্ছি, একবার বসে থাকছি, এই করে। কাল ভোরবেলা আছে ডায়ালিসিস, 5টায় উঠতে হবে। ঘরের বড় আলোটা জ্বালিনি, কারণ সেটা আরও বিচ্ছিরি লাগবে চোখে। বুঝতে পারছো আমাদের মতো মানুষদের অবস্থা। রাত্রে চোখে ঘুম নেই, পরিবারের কাউকে বিরক্ত করব না বলে বসার ঘরে এসে বসে আছি। আবার একটু বেশি গরম যখন লাগছে ঘরে ঢুকে যাচ্ছি, গিয়ে ঠান্ডায় বসে বসে প্রাণায়াম করছি। এইভাবে দিনের পর দিন কাটছে, রাতের পর রাত, দিনের পর দিন। দেখো চোখ মুখ ফুলে গেছে না ঘুমানো।
তোমাদের দাদা দু তিনবার উঠেছে, উঠে বুঝতে পেরেছে, যেই বুঝতে পেরেছে যে এবার সে তো সারাদিন খাটে না অফিসে, আমি টুক করে বসার ঘরে চলে এসেছি। যেই ঘুমিয়ে পড়েছে, যতক্ষণ জেগেছিল আমি কিছু বলিনি, বসে বসে প্রাণায়াম করছিলাম। যেই আবার ঘুমিয়ে পড়েছে টুক করে বসার ঘরে চলে এসেছি, কারণ আমি জেগে থেকে তাকে বিরক্ত করতে আমি চাই না। তো এটাই হচ্ছে আমাদের মতো পেশেন্টদের রাত কাটে। এটা আমি বলে না, আমার মতো বেশিরভাগ পেশেন্ট এখানে যারা আমার বন্ধুরা আছে, ডায়ালিসিস পেশেন্ট বন্ধুরা, তারা খুব ভালো করে জানে। কারো কারো ক্ষেত্রে কম, কারো কারো ক্ষেত্রে বেশি হয়। আমার ক্ষেত্রে হয়তো জেগে থাকা মানে রাত জেগে কাটানোটাই আমার ক্ষেত্রে, আমার ঘুমটা চলে গেছে। ঘুমের ওষুধ খেলেও কাজ হয় না, সেই জন্য ঘুমের ওষুধ খাওয়া এখন একেবারেই বন্ধ করে দিয়েছি। মাঝখানে ডাক্তার দিয়েছিল, ওই ঘুমের ওষুধ খেলে প্রথম প্রথম 2-3 দিন ঘুমায়, ঘুমের ওষুধটা যেই হ্যাবিট হয়ে যায় আবার জেগে সেই। চোখটা যদি ভালো থাকতো না তাহলে হয়তো গল্পের বই পড়তাম বসে বসে, চোখটাও তো ভালো নেই। তো ভাবলাম তোমাদের সাথেই গল্প করি। খানিকক্ষণ হেঁটে চলে বেড়ালাম, ঘরে খানিকক্ষণ প্রাণায়াম করলাম। ঘুমের তো কোনো বংশ নেই চোখে এখনও, পুরো রাতটাই হয়তো জেগে যাবে। 5টার সময় উঠবো, মানে উঠবো মানে এই বসে দাঁড়িয়ে যেটা কাটাচ্ছি আর কি, মানে কাজ করতে উঠবো, টিফিন টিফিন বানাবো, ডায়ালিসিসে যাবো, ব্যাগ গোছাবো, ততক্ষণ এই দাঁড়িয়ে বসে প্রাণায়াম করে এইভাবে রাতটা কাটাতে হবে, বুঝতে পারছো? শুতে গেছি কিন্তু সেই 11টায়, 11টা থেকে 3টে পর্যন্ত, ওই 12টা 12:30 অবধি বিছানায় ছিলাম। মানে ততক্ষণ থাকা যায়, কিন্তু কতক্ষণ কাহা তো না ঘুমিয়ে বিছানায় পিঠ দিয়ে থাকা যায়, গা হাত পা ব্যথা করে। তো এটাই আমাদের লাইফ। চলো এভাবেই কাটাই আরও খানিক সময়, তারপরে উঠে কাজ শুরু করবো, সকালের কাজ। পুরো সারা রাত জেগে সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, সকালবেলা না ভোরবেলা, কারণ যেহেতু ডায়ালিসিসে যাব, টিফিনও বানাতে হবে আর চাও করতে হবে। চোখ মুখ দেখেছো সারা রাত না ঘুমিয়ে কেমন ফুলে গেছে, চোখ টোকের অবস্থা তো খুব খারাপ। টিফিনের জন্য বসিয়েছি ডিম সেদ্ধ, এখানে চায়ের জল বসিয়েছি। সারা রাত না ঘুমালে কেমন লাগে, প্রচুর রাত না ঘুমিয়ে কাটিয়েছি, হয়তো 3টে 3:30-র সময় গিয়ে ঘুম এসছে, কিন্তু একদমই ঘুম আসেনি এমন রাত মনে হয় না। খুব অসুস্থতার সময় কাটিয়েছি, কিন্তু ঠিকঠাক শরীর আছে অথচ ঘুমায়নি, এরকম মনে হয় কালকে কাটালাম।
চলো এবার রেডি হয়নি, তারপরে আসছি। বন্ধুরা আমি তৈরি হয়ে গেছি, টিফিন করা হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি, সকালে যে সমস্ত খালি পেটে ওষুধ ছিল সব নিয়ে নিয়েছি। তোমাদের দাদা ওদিকে র্যাপিডো বুক করছে, আর আমি রেডি হয়ে বসে আছি, র্যাপিডো এলেই বেরিয়ে যাবো। সারাটা রাত জাগা খুব কষ্ট হচ্ছে, চোখ মুখ টেনে আসছে। কি রোগ না জীবনে, ঘুম আসে না। কতটা যে কষ্টের শুধু যাদের হয় তারাই জানে। এখন গিয়ে 4 ঘন্টা হাতে সূচ নিয়ে বেডের মধ্যে শুয়ে থাকতে হবে, বুঝতে পারছো পরিস্থিতি। চলো ভালো লাগছে না, যাই হসপিটালের দিকে।
বাড়ি ফিরে এসেছি, কানের মধ্যে তালা লেগে যাচ্ছে। তো যা গেন হচ্ছিলো আজকে, তো প্রথম থেকে অসুস্থ হয়ে পড়লাম, আধ ঘন্টা পরে থেকেই অসুস্থ হয়ে পড়েছি, দুবার ডেক্সট্রস দিতে হয়েছে। খারাপ লাগছিল শরীরটা। কাল সারা রাত না ঘুমালে যা হয়, একটা মিনিটও কালকে রাত্রে ঘুমায়নি। মানুষ যদি কিছুটা ঘুমায় কিছুটা জেগে থাকে তাও মানা যায়, একটু ঘুমায়নি। আর বাড়ি এসে দেখছি, দেখবে মাম কি বলে ওটা, স্বচ্ছ ভারত অভিযানে নেমেছে।
কি অবস্থা,
কানটা তালা লেগে যাচ্ছে।
স্বচ্ছ বাড়ি অভিযান।
ওই তো বাড়িটা তো দেশেরই একটা অংশ না, সেই জন্য মা স্বচ্ছতার মিশন নেমেছে।
হুম।
আমি না কথা বলতে পারছি না, কান তালা লেগে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এ মাম প্রচণ্ড তালা লেগে যাচ্ছে, আমি ডাবল দুটো তিনটে করে শুনছি।
শ্বাস আটকাও, শ্বাস আটকাও, নাক বন্ধ করো, আগে বড় করে শ্বাস নাও আগে, তারপরে নাক মুখ খোলা, মুখ পুরো ফুলিয়ে নাও, শ্বাসটা ধরে রাখো, কান দিয়ে হাওয়াটা বেরিয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর ঠান্ডা লাগলে এরকম করতে হবে, ঠান্ডা লাগলে কান বন্ধ হয়ে যায়।
ঠান্ডা লেগেছে। যাই হোক, বিচ্ছিরি রকমভাবে কান আটকে যাচ্ছে। এই পাশটা তো আমি যেন মনে হচ্ছে দুবার তিনবার করে শুনছি।
আমার পরীক্ষার সময় এরকম ঠান্ডা লেগেছিল না এইচএস এর সময়,
তোমাদের দাদা এখনো বাড়ি আসেনি, সে কখন আসবে জানি না।
বুঝতে পারছে না।
প্রচুর চেষ্টা করছি কান দিয়ে করার, কিছু কোনোভাবে পারছি না,
আমি ঝাড়টাকে পরিষ্কার করতে ভয় পাচ্ছি।
খুব কষ্ট হচ্ছে কানের মধ্যে, পটপট পটপট করছে। এখন স্নান করব, স্নান করে মা ভাত হয়েছে মা, যাই হোক আমি বসিয়ে দিচ্ছি ভাত, তোকে আর করতে হবে না।
না হবে না, বসিয়ে দিচ্ছি, এই হাতটা ময়লা তো।
না না ঠিক আছে, তুই এটা করছিস কর, আমি ভাত বসাচ্ছি। আমি স্নানটা করে ভাত বসাবো। হসপিটালের জামা কাপড় গায়ে না কোনো কিছু করতে ইচ্ছা করে না, আগে এসে স্নান করি তারপরে বাকি সব কিছু। আর মিঠি মনে হয় ঘরে ওই সামার ভ্যাকেশনের প্রজেক্ট করছে।
সামার ভ্যাকেশনে কাজ করছে, সায়েন্সের প্রজেক্ট করছে নাকি ম্যাথস ম্যাথস ম্যাথস।
ও ম্যাথস প্রজেক্ট করছে।
মানে এখান দিয়ে কি বেরোচ্ছে?
তো চলো আজকে আর পারছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই টাটা।